এ যুবক ভাইরা, অনেক বাদাম টিপাটিপি করছো রমনার বটমূলে আর রামসাগরের পাহাড়ের স্বপ্নপুরীতে, আর না, এই পৃথিবীটাকে, এই জমিনটাকে নষ্টামি দিয়া ভরাইয়ে দিয়েছো, আর না, আর না, কথা বলেন ঠিক কিনা? কোন এই বাংলার জমিনে আর নষ্টামি হতে দেওয়া যাবে না, যাবে না, কথা বলেন ঠিক কিনা? পায়ে হাত দিয়ে অনুরোধ জানাচ্ছি, আল্লাহ পবিত্র, আর তিনি পবিত্রতাকে ভালোবাসেন। এতদিন যা নষ্টামি হয়েছে, আর নষ্টামি না করে এই যে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে শুরু করে নিয়ে 14 তারিখ পর্যন্ত তোমরা নষ্টামি দিয়ে এই জমিনটাকে নাপাকি দিয়ে, নাপাকি পানি দিয়ে ভরিয়ে দিয়েছো, আর না, আর না, এই মাহফিল থেকে তওবা করে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। মামাতো বোন, ফুফাতো বোনকে পাইছে মাহফিলকে কেন্দ্র করে, কথা বলেন ঠিক কিনা? এদেরকে নিয়ে ওই যে রাস্তার কিনারে চিপা চাপায়, খেড়ের কুঞ্জের চিপায়, হ্যাঁ, বাড়ির গলির চিপায় তারা সুযোগ খুঁজছে। কয়, গোলাপি, এই মাহফিলটার অপেক্ষায় তো ছিলাম তোমার সাথে সাক্ষাৎ করার, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, সিপাই নিয়ে টিপা টিপি শুরু করছে, কি বাদাম, কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা কইলাম? বাদাম টেপা টেপা ছিঁড়িয়া আবার ফু মেরে ফুকিয়া ওই যে রহিমা সকিনার মুখের মধ্যে দেয়, কথা বলেন ঠিক কিনা? এই মাহফিলকে কেন্দ্র করে দেখবেন, খেয়াল করে অনেক যুবক যুবতী তার প্রেমিক আর প্রেমিকার সাথে সাক্ষাৎ করার একটা সুযোগ লাভ পেয়েছে, কথা বলেন ঠিক কিনা? আসলে কি মাহফিলটাকে তাদের সাক্ষাতের জন্য করা হয়েছে, না আমাদের নাজাতের ওসিলা হিসেবে করা হয়েছে? শুধু তাই না, আমার মুরব্বী বাবারা, মারা যারা আছে, এরা বেয়াই আর বেয়াইনকে পাইছে, হায়রে, এক বছর পর আসছে এই মাহফিলকে কেন্দ্র করে। এখন দেখেন লেপের নিচে পা গুলা ঢুকিয়ে দিয়া গাল ভরা পান খালি মুখে ঢুকে দিয়ে হাফ করে খালি গল্প করে, কথা বলেন ঠিক কিনা? কি মা, অনেক জীবনে গল্প হবে, আর না। এ যুবক ভাইরা, অনেক বাদাম টিপাটিপি করছো রমনার বটমূলে আর রামসাগরের পাহাড়ের স্বপ্নপুরীতে, আর না, এই পৃথিবীটাকে, এই জমিনটাকে নষ্টামি দিয়া ভরাইয়ে দিয়েছো, আর না, আর না, কথা বলেন ঠিক কিনা? কোন এই বাংলার জমিনে আর নষ্টামি হতে দেওয়া যাবে না, যাবে না, কথা বলেন ঠিক কিনা? পায়ে হাত দিয়ে অনুরোধ জানাচ্ছি, আল্লাহ পবিত্র, আর তিনি পবিত্রতাকে ভালোবাসেন। এতদিন যা নষ্টামি হয়েছে, আর নষ্টামি না করে এই যে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে শুরু করে নিয়ে 14 তারিখ পর্যন্ত তোমরা নষ্টামি দিয়ে এই জমিনটাকে নাপাকি দিয়ে, নাপাকি পানি দিয়ে ভরিয়ে দিয়েছো, আর না, আর না, এই মাহফিল থেকে তওবা করে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। তাহলে আমরা এই মাহফিলে আসতে পারি খুশি তো ইনশাআল্লাহ?
তো এটা বড় নিয়ামত। এই জায়গায় সকলে আসতে পারে না, আসলেও বসতে পারে না, বসলেও বিড়ি আর সিগারেটের ভাইরাস কিছুক্ষণ পর উঠিয়ে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বিড়ি আর সিগারেটের ভাইরাস উঠিয়ে নিয়ে যায়। মাঝে মাঝে গোলাপি ফোন দেয়, কয়, "কই আসো না, একটু বাদাম দিয়ে যাও।" কথা বলেন, হয় না এরকম? হয় না? যারা শুরু থেকে শেষ পর্যন্ত এখানে বৈশা বৈশা আলোচনা শুনতেছেন, একমাত্র তারাই সফল কাম, আমার রব আল্লাহ বলেছেন। কথা বলেন ঠিক কিনা?